আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী ইউসাউয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। জোরে কোন আল্লাহু আকবার। সূরা আলী ইমরান আয়াত নাম্বার ছয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মানুষে তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের মধ্যে তোমাদেরকে আরহাম নামক জায়গায় রেখেছি। কি জায়গায় বলেন তো? আরহাম নামক জায়গায় রেখেছিলাম। আমি তোমাদেরকে এই মায়ের পেটের মধ্যে সর্বপ্রথম তোমাদের আমি টাকচার তৈরি করেছিলাম। এই টাকচার তৈরি করার কারণ হলো, আমি মানুষ যদি পৃথিবীতে তৈরি করতে চাই, প্রথমত তাদের একটা গঠনের দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? হাদিসের মধ্যে বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের টাকচার আগে তৈরি করলাম। টাকচারটা যখন তৈরি করা হয়ে গেল, এই টাকচারের ওপর আমি আল্লাহ রব্বুল আলামিন গোশত দিয়ে দিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। কি দিয়ে দিয়েছেন? গোশত দিয়ে দিয়েছেন। তার কারণটা কি? কারণটা হলো, আল্লাহ পাক বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কারণটা জেনে নাও, শুনে নাও। কারণটা হলো, ওই টাকচার যদি তোমাদেরকে আমি মায়ের পেট থেকে ওই টাকচার করে বের করে দিতাম, কঙ্কাল করে যদি তোমাদের মায়ের পেট থেকে তোমাদেরকে আমি বের করে দিতাম, কখনোই তোমাদের সম্ভব হতো না, পৃথিবীতে তোমরা চলাফেরা করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? এই টাকচারের উপর আমি লাহমা গোশত সেট করে দিলাম। গোশতটা সেট করেই শুধু রাখলে হবে না। আল্লাহ পাক বলতেছেন, গোশত আমি সেট করার পরে ওই গোশতটা আবরণ স্বরূপ আমি ঢেকে দিলাম। ওই গোশতের উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন চামড়া দিয়া পুরো একটা চামড়া দিয়ে ঢেকে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বলছেন, মানুষ, আমি তোমাদেরকে এত সুন্দর করে বানাইলাম, তার কারণ আছে না নাই? তার কারণ আছে। তার কারণটা কি আল্লাহ পাক বলতেছেন, কারণটা পরে বলবো, আগে আসুন আল্লাহ পাক ওই গোশতের উপরে আবরণ স্বরূপ কি দিয়ে দিয়েছেন? চামড়া দিয়ে দিয়েছেন। এই চামড়া দেওয়ার পরে আল্লাহ পাক বলতেছেন, যদি তোমাদেরকে টাকচারের উপর আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু গোশত আর যদি চামড়াটা রেখে দিয়ে দিতাম, তাহলে তোমরা চলতে পারত না। তোমাদেরকে যে লাহমা গোশত আমি আল্লাহ পাক দিয়েছি, এই গোশতগুলো নষ্ট হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এই গোশতটা সতেজ রাখার জন্য, সুন্দর রাখার জন্য আমি আল্লাহ তাআলা ওই গোশতর ভিতরে রক্ত পয়দা করে দিলাম। জোরে কোন আল্লাহু আকবার।
রক্ত দিয়ে দিলাম গোস্তের মধ্যে। গোস্ত যখন কাটবেন দেখবেন গোস্তের মধ্যে রক্ত দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, বান্দারে, এই গোস্তর উপরে শুধু যদি রক্ত দিয়ে দিতাম, তোমাদেরকে মায়ের পেট থেকে যদি বের করে দিতাম, তারপরেও তোমরা চলতে পারতে না, নড়তে পারতে না। যার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ওই রক্তটা প্রবাহিত হওয়ার জন্য আমি রগ সৃষ্টি করে দিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। কি দিয়েছেন? রগ। এই রগ, এই রগ যদি আপনার শরীরের মধ্যে না থাকে, আপনি অকেজো, কথা বলেন ঠিক কিনা? মানুষ আপনি সবল চলছেন, সবকিছু করছেন, কিন্তু আপনার পায়ের হাতের যদি কয়েকটা রগ কেটে দেওয়া হয়, আপনি নড়তেও পারবেন না, চলতেও পারবেন না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সুটামো করার জন্য আর পৃথিবীতে চলার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার দেহের মধ্যে রগ দিয়ে দিলাম। আর এই রগের এই রগের মধ্যে দিয়ে আমি আল্লাহ তাআলা রক্ত প্রবাহিত করে দিলাম এক জায়গা থেকে অন্য জায়গা পর্যন্ত। এত দ্রুত গতি সম্পূর্ণ আমি রক্ত দিয়ে দিলাম, রগের মধ্য দিয়ে চলাচল করবে। আর বান্দা তুমি চলাফেরা করবে, তোমার গায়ে যত শক্তি আমি রক্তের মাধ্যমেই দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। ও ভাই বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এত বড় বড় নিয়ামত আমি আল্লাহ পাক তোমাদেরকে দিলাম, এমনি এমনিতেই তোমাদেরকে দিই নাই, তার মধ্যে একটা উদ্দেশ্য আছে, কারণ আছে, কথা বলেন ঠিক কিনা? কারণটা হলো বান্দা, যখন তোমাকে আমি পৃথিবীতে পয়দা করব, মায়ের পেট থেকে যখন তোমাকে ফেলে দেওয়া হবে, বের করা হবে, এই মায়ের পেটের মধ্যে থেকে বের হওয়ার পরে তোমার লালন পালনের দায়িত্ব আমি আল্লাহ পাক নিয়ে নেব, এবং তারপরে তোমার মা বাবার উপর আমি সেই দায়িত্বগুলো অর্পণ করে দেব। মা বাবা তোমাকে সুন্দর করে লালন পালন করবে। এক সময় যখন তোমার বয়স হয়ে যাবে, মা বাবা যে এরকম করে ধর্ম পালন করে, অনুরূপ ভাবে ধর্ম তোমাকেও পালন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? ধর্মটা এই ইসলাম ধর্ম পালন করতে হবে, এটা শিখাবে কে? বাবা মা শিখাবে কিনা? কে শিখাবে? বাবা মা শিখাবে, এটা আমাদের দায়িত্ব, কথা বলেন ঠিক কিনা? বাচ্চা হওয়ার পরে কানে আজান দেয় কিনা? কেন দেয়? কেন দেয় আজান? আমরা মনে করি আজান দিলে মুসলমান হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এটা আমরা মনে করি, কিন্তু আসলে মুসলমান হতে গেলে কয়েকটা শর্ত আছে, এই শর্তের মধ্যে থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান যদি হতে চাই, সর্বপ্রথম বান্দার দায়িত্ব হলো কালেমায়ে শাহাদাতের উপর শাহাদাতের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ পাক বলতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে কোন আল্লাহু আকবার। ও বান্দারা, তোমরা যদি মুসলমান হতে চাও, তোমরা যদি আমি আল্লাহ আমাকে যদি বিশ্বাস করতে চাও, তোমাদের প্রথম দায়িত্ব হলো কালেমা পড়তে হবে। আর এই কালেমা শাহাদাতের মাধ্যমে আমি আল্লাহ আমার একত্ববাদ তোমাদেরকে তোমাদেরকে প্রকাশ করতে হবে। আর এই একত্ববাদ যখন তোমরা প্রকাশ করবে, তোমাদের উপর আমি আল্লাহ রব্বুল আলামিন ইসলামের পাঁচটি স্তম্ভ, পাঁচটি খুঁটি তোমার উপর আমি আল্লাহ পাক অর্পণ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আর আমি আল্লাহ পাক ইসলামের যে ইসলামের যে খুঁটি, এই খুঁটিগুলো তোমাদের উপর অর্পণ করে দেওয়ার পরে তোমরা চলবা। তোমাদের চলার জন্য আমি আল্লাহ পাক দুইটা পথ তোমাদেরকে দেখাবো। কয়টা পথ? আল্লাহ পাক বলতেছেন, আমি তোমাদেরকে দুইটা পথ দেখাবো। একটা হলো হিজবুল্লাহ আর অপরটা হলো হিজবুল শাইতান। তোমাদেরকে আল্লাহর পথ দেখানো হবে আর তোমাদেরকে শয়তানের পথ দেখানো হবে। তোমরা যারা শয়তানের পথকে দুপায়ে লেলিয়ে দিয়ে, লাথি দিয়ে ফেলে দিয়ে যারা আল্লাহর পথে তোমরা যারা চলে আসবা, তারাই হলো জান্নাতি। আর যারা শয়তানকে আঁকড়ে ধরবা, শয়তানের পথ যারা অবলম্বন করবা, জেনে নাও শুনে নাও, তাদেরকে আমি আল্লাহ পাক জাহান্নামে দিয়ে দিব। জোরে কন নাউজুবিল্লাহ। ভূমিকায় অনেক কথা হয়ে গেল, কথা বলেন ঠিক কিনা? এখন আলোচনায় আসি, আলোচনা আসবো তো ইনশাআল্লাহ, আলোচনায় আসি আমি আপনাদের সম্মুখে। তাহলে আমরা জানলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার যে দায়িত্ব, যে দিনের দায়িত্ব, এগুলো পালন করার জন্য আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করছেন। কথা বলেন ঠিক কিনা? এইগুলো দায়িত্বটা কি, কিভাবে পালন করতে হবে, এইগুলো কোরআন এবং হাদিস দ্বারা আমাদের আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তদা অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। অন্যথায় কোনো মানুষ পরকালে আল্লাহর সেই পাকড়াও থেকে কখনোই তারা ফেরত যেতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ভাই বন্ধুগণ আমার, আমি আপনাদের সম্মুখে সূরা মুদ্দাসসির এখান থেকে ছয়টি আয়াত তেলাওয়াত করেছি। কয়টা বলেন তো? ছয়টা। এখন আসুন, সূরা মুদ্দাসসির শব্দের অর্থ হচ্ছে পোশাক আবৃত। কি আবৃত বলেন? পোশাক, গায়ের পোশাক। এই পোশাকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আবৃত করেছিলেন, এটা কি আপনারা জানেন? আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী নাজিল করতে শুরু করলেন, এমত অবস্থায় জিবরাইল আমিন আলাইহিস সালাম যখন হেরা গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তিনি এই কোরআন নাজিল করতে শুরু করলেন, এমত অবস্থায় তিনি ভয় পেয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? ভয় পাওয়ার কারণে তিনি যখন ঘরে চলে গেলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার গায়ে এমন ভাবে পোশাক চাপা দিলেন, তিনি শীত পাচ্ছিলেন, যার কারণে এই চাপার কারণে তিনি যেন একটু আরাম পান, এজন্য তার গায়ে লেপ দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। আর এটাই কি আল্লাহ পাক পছন্দ করেছেন, যার কারণে ওই পছন্দ করা কাজটাকে আল্লাহ পাক একটা সূরায় অবতীর্ণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। একটা সূরার নামকরণ করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। ও ভাই বন্ধুগণ আমার, যারা এখন আসেন নাই অনুগ্রহ করে চলে আসুন ইনশাআল্লাহ। বাইরে থেকে আপনারা দাঁড়িয়ে আছেন কেন? আপনারা ভিতরে আসেন। তো আসুন। তো আল্লাহ পাক এ সূরায় দুইটা রুকু দিয়েছেন। কয়টা রুকু বলেন তো? দুইটা রুকু দিয়েছেন। তো এই সূরাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কিছু আয়াত মক্কা এবং মদিনায় অবতীর্ণ হয়েছেন। এর মধ্যে একটু তাফসীরের মধ্যে একটু একটু ঝামেলা আছে, বুঝতে পেরেছেন? কেউ বা বলে মদিনায় এ সূরাটি অবতীর্ণ হয়েছেন, কেউ বা বলেন মক্কায় অবতীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ কোন, যেটাই হোক না কেন এটা তো আয়াত, কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহ রাসূলের উপর অবতীর্ণ হয়েছেন, এটাই ঠিক। তো আসুন আল্লাহ পাক এই আয়াতগুলোর মধ্যে কি বলছেন? প্রথমত আল্লাহ পাক বলছেন ফি জান্নাতিন ইয়াতাসালুন। আল্লাহু আকবার বলেন। জান্নাতীরা জিজ্ঞাসা করছে কাদের? আনিল মুজরিমিন, যারা অকৃতজ্ঞ, যারা অপদস্থ, যারা আল্লাহর কাছ থেকে হেয় প্রতিপন্ন পেয়ে জাহান্নামে চলে গেছে, এদেরকে জিজ্ঞাসা করছে কারা? জান্নাতীরা। আল্লাহু আকবার বলেন। মা সালাকাকুম ফি সাকার, ও আল্লাহর বান্দারা, আজকে তোমরা সাকার নামক জাহান্নামে কেন? সুবহানাল্লাহ বলেন। তারা বলছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। প্রথম নাম্বার জাহান্নামে আসার কারণ হলো দুনিয়াতে আমরা নামাজ পড়ি নাই। কি করি নাই? নামাজ পড়ি নাই, যার কারণে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। জোরে কন নাউজুবিল্লাহ। এই একটার উপরই আলোচনা করি নাকি বলছেন? আসুন তাহলে জান্নাত জাহান্নামে বান্দারা কেমন করে দেখা হলো ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে একটু তাফসীর আকারে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো যা হোক, আমাদের সর্বপ্রথম জানতে হবে জাহান্নাম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে বসে আছেন। একদিন বসে থাকার অবস্থায় হঠাৎ করে কি যেন একটা পড়ার শব্দ শুনতে পেলেন। যেরকম আল্লাহু আকবার।